যারা গেটে গেটে ঘোরেন, চাকরি পাচ্ছেন না, চাকরি হয় না, চাকরি না হওয়ার একমাত্র কারণ হচ্ছে আপনি কাজ জানেন না। নিজাম গার্মেন্টস ট্রেনিং সেন্টার পক্ষ থেকে সকলকে স্বাগতম। আপনারা জানেন নিজাম গার্মেন্টস ট্রেনিং সেন্টার একটা অত্যাধুনিক মেশিন দিয়ে একটা প্রশিক্ষণ কেন্দ্র, ট্রেনিং সেন্টার। যারা গেটে গেটে ঘোরেন, চাকরি পাচ্ছেন না, চাকরি হয় না, চাকরি না হওয়ার একমাত্র কারণ হচ্ছে আপনি কাজ জানেন না। হয়তো আপনি অনেক লেখাপড়া করছেন কিন্তু কর্ম জানেন না, যে কারণে আপনার গার্মেন্টসের সামনে গেলে আপনার চাকরি হয় না। সো তাদের জন্য আমার বার্তা থাকবে, আপনারা আমাদের ট্রেনিং সেন্টারে আসেন, কাজ শেখেন। কাজ শিখলে ইনশাল্লাহ চাকরি হবে, কারণ আমরা চাকরির জন্য হেল্প করি। যারা আমাদের এখানে কাজ শিখে, কাজ শেখার পরে গেটে গেটে ঘোরা লাগবে না, আমরাই ইন্টারভিউর জন্য পাঠাবো। এবং সেখানে যদি কোনো প্রবলেম হয়, আপনার চাকরি না হয়, কোনো চিন্তা নাই, আমরা যে সমস্যার জন্য চাকরি হয় নাই সেটা আবার রিমুভ করে তারপরে আবার ইন্টারভিউর জন্য পাঠাই। এখানে আমাদের দুইটা সাবজেক্টে কাজ শেখানো হয়, অপারেটর এবং মেকানিক্যাল। যারা গেটে গেটে অপারেটরের জন্য ঘুরতেছেন, কোনো টেনশন করার দরকার নাই, আপনারা আমাদের এখানে আসেন। আমাদের এখানে আসার পরে আমরা আপনাদের প্রত্যেকটা প্রসেস বাই প্রসেস কাজ শেখাবো। প্রসেস বাই প্রসেস কাজ শেখানোর পরে ওই প্রসেসের নাম, প্রসেসের প্রোডাকশন, প্রসেস কীভাবে ধরতে হয়, কীভাবে রানিং করতে হয়, কীভাবে প্রোডাকশন দিতে হয়, এ টু জেড আমরা শেখাই। সো আপনারা আমাদের এখানে যদি আসেন দূরের থেকে, তাদের জন্য আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। দূরের থেকে যারা আসবেন তাদের জন্য স্পেশালি স্যার আসে এবং থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আমাদের এখানে থেকে কাজ শিখতে পারবেন এবং আপনার চাকরি যে কদিন না হয় আমরা শেখাবো। একটা ডেট থাকে, সব ট্রেনিং সেন্টারের ডেট থাকে, দশ দিনের পর, বিশ দিনের পর, এক মাসের পর শেখায় না। আমাদের এখানে এটা ব্যতিক্রম, একটা মানুষ ভর্তির পর থেকে যে কদিন চাকরি না হচ্ছে, কারণ সবার মেধা এক না, সবার রিজিক আল্লাহ একভাবে রাখে না। সো এই জন্য একটা গরিব মানুষ যখন আমাদের এখানে আসে, আসার পরে যে কদিন চাকরি না হচ্ছে আমরা শিখাই। আপনি চাকরি যে কদিন না হচ্ছে কীভাবে শিখবেন, আপনি যখন মোটামুটি ক্লোজ হয়ে যাবে তখন আমরা ইন্টারভিউর জন্য আপনাকে পাঠাবো। যেখানেই নিয়োগ থাকে আমাদের সাথে লগ ইন থাকে, আমরা সেখানে ইন্টারভিউর জন্য পাঠাই। ইন্টারভিউ দিবেন, যদি সেখানে সমস্যা হইতেই পারে, কারণ যার যেহেতু আপনারা নতুন, আপনি ভয় পাইতে পারেন, আপনার প্রসেস ওকে না হইতে পারে, আপনি রানিং কম থাকতে পারেন, যে সমস্যার জন্য আপনার চাকরিটা হয় নাই ওইটা আমরা আবার রিপ্লেস করে আবার পাঠাবো। সো আপনার চাকরি যে কদিন না হয় আমরা এভাবে গ্যারান্টি নেব। আর আমাদের এখানে অত্যাধুনিক অটো মেশিন দ্বারা কাজ শেখানো হয় এবং আমাদের এখানে যারা কাজ শেখে প্রত্যেকটা মানুষরা আমরা প্রসেস দিয়ে কাজ শেখাই। যারা মেকানিক্যাল কাজ শিখবেন তাদের জন্য অটো মেশিন আছে, অত্যাধুনিক মেশিন আছে এবং এখানে মানে পার্সোনালি সব সময় একজন ট্রেনার থাকে। সো সেজন্য আপনাদের টেনশন করার দরকার নাই। যারা কাজ শিখতে চাচ্ছেন মেকানিক্যাল এবং অপারেটর, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আমি ভালোই অনেক কিছু শিখছি, পকেট জয়েন করা শিখছি, ওয়ান ফোর শিখছি, জিপার জয়েন করা শিখছি। আমার আত্মবিশ্বাস, আমি যেটুকু শিখছি আমার মনে হয় যে আমি অন্য কোথাও গেলে চাকরি করতে পারবো, ভালোভাবে শিখাইছে।
আমি বরিশাল থেকে আসছি, মেকানিক্যাল কাজ শিখতে এসেছি, ভিডিও দেখে তারপরে আসছি, মানে কাজ শেখার জন্য আসছি। এই পর্যন্ত মানে পুরো কাজ শেখাই শেষ, কমপ্লিট প্রায়। হ্যাঁ অবশ্যই, কেননা আমি আসছি, আমি শিখতেছি, আর অন্য মানুষ আসুক শিখুক, আর অনেক লোক আছে শিখতেছে, যারা কাজের ফাঁকে ফাঁকে শিখতে পারে না তারা এসে শিখতে পারে এবং শিখতে পারবে।
না, আমি বরিশাল থেকে আসি, আসার পরে বস এই জায়গায় আসছি, আসার পরে বস ম্যাচ ঠিক করে দিছে, ওই ম্যাচে আমি আসছি।
যারা গার্মেন্টস মেকানিক্যালের কাজ শিখতে চাচ্ছেন, গার্মেন্টস মেকানিক্যাল কাজ এখন অত্যাধুনিক মেশিন দ্বারাই শিখতে হবে। সো আমাদের এখানে অত্যাধুনিক মেশিন আছে, অটো মেশিন দিয়ে কাজ শিখতে পারবেন। এবং যারা দূর থেকে আসবেন তাদের জন্য এখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থা হবে, আমাদের পার্সোনালি ম্যাচ আছে, তাদের জন্য কোনো টেনশন নাই। এবং এখন গার্মেন্টস মেকানিক্যাল কাজ অতি জরুরি। আপনি লেখাপড়া শিখছেন কিন্তু কর্ম জানেন না, তাহলে আপনাকে মেকানিক্যাল চাকরি হবে না। আপনার আগে প্র্যাকটিক্যাল কাজ শিখতে হবে। আমরা প্র্যাকটিক্যাল কাজ শিখাই। এখানে পার্মানেন্টলি এখানে ট্রেনার থাকে, দক্ষ ট্রেনার থাকে এবং আমরা প্রত্যেকটা মেশিনের এ টু জেড শেখাই। কারণ হচ্ছে আপনার লাইন মেকানিক্স হইতে যেগুলো দরকার আমরা শিখাই। আমাদের এখানে সব মেশিন আছে। যারা কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে প্রতিদিন মিডিয়ার দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশালি ছাড় থাকবে। এবং যারা এই কাজ শেখার জন্য খুব একটা আগ্রহী কিন্তু ভালো ট্রেনিং সেন্টার পাচ্ছেন না, তাদের জন্য আমার বার্তা থাকবে, আপনারা নো টেনশন চলে আসেন। আমাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে এবং আমাদের এখানে যারা কাজ শিখতেছে তাদের জন্য আমরা লগ ইন দিই। লগ ইনটা কি, আমরা চাকরির যেখানে অফার থাকে, নিয়োগ থাকে, আমরা সেখানে পাঠাই। আপনি ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউতে যদি আপনার কোনো সমস্যা হয় আমরা ওইটা আবার সমাধান করে আপনাকে আবার পাঠাবো। সো একটা মানুষের চাকরি যে কদিন না হচ্ছে শিখাবো। এবং যারা চাকরির পাশাপাশি শিখতে চাচ্ছেন তাদের জন্য একটা বার্তা হচ্ছে যে আপনাদের যে কদিন সময় লাগে, আপনি ছুটির পর পর হয়তো দুই দিন আসতে পারবেন, তিন দিন আসতে পারবেন না, কিন্তু আপনার শেখার আগ্রহ আছে, তাদের জন্য বলবো আপনারা আসেন। আপনারা ছুটির পর পর যে কয়দিন সময় লাগে, সেটা তিন মাস লাগুক চার মাস লাগুক, সমস্যা নাই, আমরা সময় দেবো, কোনো সমস্যা নাই। আর যারা কাজ শেখার আগ্রহী কিন্তু ভালো ট্রেনিং সেন্টার পাচ্ছেন না, তাদের জন্য এটাই সবথেকে বেস্ট। আপনাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ভালো মেশিন দ্বারা কাজ শিখতে পারবেন, দক্ষ ট্রেনার আছে, কোনো সমস্যা হবে না। সো আপনারা আসার আগে সব অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আমাদের এটা লোকেশন হচ্ছে নবীনগর থেকে চান্দুরা যে হাইওয়ে রাস্তা, এই হাইওয়ে রাস্তার সাথেই আশুলিয়া থানা, আশুলিয়া থানার অপোজিটে আশুলিয়া থানার যে রোডটা আছে সাথে বাইপাইল কেন্দ্রীয় মসজিদ, বাইপাইল কেন্দ্রীয় কেন্দ্রীয় মসজিদ হচ্ছে পশ্চিম সাইডে, আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে পূর্ব সাইডে, রাস্তার এপার ওপার মেন রাস্তার সাথেই। আমাদের প্রতিষ্ঠানের মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one zero seven double two nine double eight. Imo, WhatsApp যে কোনো সময় ভিডিও কল দিয়ে আপনারা যদি দেখতে চান, অনেকের পিতামাতা আছে আসলে ওইভাবে ভরসা পায় না, তারা যদি আমাদের ভিডিও ভিডিও কলে দেখতে চায় অবশ্যই দেখতে পারবে। কেউ যদি অভিভাবক নিয়ে এসে দেখতে চায় তাও পারবে, কোনো সমস্যা নেই। আমাদের এই নাম্বারটা অল ইন অল সব সময় খোলা থাকবে ইনশাল্লাহ।